দাউদকান্দি উপজেলার সুন্দলপুর ইউনিয়নের শহীদনগরে আওয়ামী লীগের ডাকা লকডাউনের প্রতিরোধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শহীদনগর এলাকায় দাউদকান্দি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ খন্দকারের নেতৃত্বে আওয়ামী লীগের ডাকা লকডাউন, নাশকতা ও বিশৃঙ্খলার প্রতিরোধে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে দাউদকান্দি উপজেলা যুবদল। এই সময় উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক জিএস কামরুজ্জামান ফকির, সুন্দলপুর ইউনিয়নের বিএনপির সভাপতি তসলিম আহমেদ, দাউদকান্দি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ, যুগ্ম আহ্বায়ক সেলিম হাজারী সহ আরও অনেকেই।
SuchanaCommunity.tv, বিনোদনের পাশাপাশি খবর।